আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মাহাদুল কোরআনুল কারীম, উত্তরা, ঢাকা, বাংলাদেশ। আমাদের প্রাণপ্রিয় শেখ আব্দুল হক দামাত বরকাতুহুম হযরতের বাড়ি এবং মাদ্রাসা এটা। আমরা এতদিন পর্যন্ত শিক্ষক প্রশিক্ষণ ক্লাস আমাদের এখানে চলছিল, আগামীকাল পরীক্ষা। আলহামদুলিল্লাহ আমরা শেষ ক্লাস প্রায়, আমরা শেষ ক্লাসে এখন। এজন্য এটা খুব খেয়াল রাখা যে কোরআনে কারিমের সাথে যে বিষয়টা আমরা বোঝানোর চেষ্টা করেছি, কোরআনে কারিমের সাথে আমাদের নিসবতটা কেমন হওয়া দরকার। শুধু কোরআনের এরকম দর্শ এই বাংলাদেশে ছিল না, সবকিছু আমাদের শাইখের অবদান, ঠিক না বেঠিক? সবকিছু আমাদের শাইখের অবদান। এদেশে মানুষ মশ কি, সিফাত কি, মাখরাজ কি কোনো খবরই জানতো না। আলহামদুলিল্লাহ আমাদের শাইখের রাত দিনের মেহনত, পরিশ্রম, ইখলাসের সাথে কাজ করার কারণে আল্লাহ তাআলা এই কাজের মধ্যে বরকত দান করছেন। ইখলাসের সাথে কাজ করছেন, এখনো করে যাইতেছেন, এখনো করে যাইতেছেন। এই জন্য ভাইরা, কোরআনে কারিমের সাথে লেগে থাকা, আমরা অনেকেই হাফেজ, এখানে অধিকাংশরা তো হাফেজে কোরআন, কিন্তু দেখা যায় অনেকে কোরআনে কারিম ইয়াদ নাই, অনেকে হয়তো কোনো রকম আছে, অনেকে হয়তো আছে। এই জন্য আবার অনেকের তেলাওয়াত অনেক অশুদ্ধ তেলাওয়াত, মাদ্রাসায় পড়ার পরও যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে এই জন্য তো আসলে তো এই জন্য আমি তো মনে করি আমাদের ওস্তাদরা দায়ী। কারণ আমরা যারা দাওরা পরে এসেছেন এখানে, আমার তো মনে হয় না যে কোনো ওস্তাদরা আপনাদেরকে দাওয়াত দিয়েছেন যে এক বছর এলমে কেরাত পড়ো, মনে হয় না এটা। তারপর ইল্লা মাশাআল্লাহ হয়তো কেউ বলতে পারে, কোনো ওস্তাদরা হয়তো থাকতে পারেন, অধিকাংশরাই বলে তাকাসুস আদব পড়ো, তাফসীর পড়ো, উলুমুল হাদিস পড়ো, ইফতার পড়ো। আর আমি কথা বলা কেন রে, এটাই স্বাভাবিক।
একজন আলেমের পরিপূর্ণতা হলো তেলাওয়াত। এখন ওনারা বলে কি যে তেলাওয়াত একটা সময় নষ্ট, কোরআন শরীফ কি শিখবে, আমরা যেটা পড়ি সেটা হয় না, আর কথা কয় না। এখন ওনারাও পড়েন ইসকালা ইউসুফু, কথা কেন কেন ভাই, অথচ তরজমা ওনারাই করেন কালা কলা, পার্থক্য আছে কি নাই? কুল কুল, পার্থক্য আছে না? তাহলে এই 12-14 বছর 16 বছর মাদ্রাসার পড়ার পরও যদি তেলাওয়াত অশুদ্ধ থাকে, বোঝা গেল আমাদের কোরআনের সাথে এখনো যেটা নিসবত, এটা এখনো তৈরি হয় নাই। আজকে আমাদের এখানে আসছিলেন হযরত শেখ কারি আবুল হাসান দামাত বারাকাতুহুম আজমি, আবুল হাসান আজমি দামাত বারাকাতুহুম দারুল উলুম দেওবন্দের। তো হযরত তো আলেমও ছিলেন না, নাকি না আলেম না? আমাদের অনেক আকাবের যারা আছেন যারা ইলমে কেরাত পড়েছেন, কিন্তু আমাদের বাংলাদেশে এটা একটা রেওয়াজ হয়েছে, দাওরা শেষ করলেই মনে করেন হ্যাঁ আমার চাইতে আর, যেটা রংপুরের একটা আঞ্চলিক ভাষা আছে সেটা কি বলে জানো? মুই কি হনুরে, কি বলে মুই কি হনুবাহি। এটা না, কোরআনে কারীম শুদ্ধ তেলাওয়াত করা ফরজে আইন। কি ভাইরা আমার, প্রত্যেকটা ইফতার কিতাবে আছে, আপনারা খুলে দেখেন। কোরআনে কারীম সহি শুদ্ধ তেলাওয়াত করা কি বলে না কেন? ফরজে আইন। এটা খালি হাফেজদের জন্য না সবার জন্য? সবার জন্য। এই জন্য মাদ্রাসায় পড়ে যাতে আমার আপনার তেলাওয়াত অশুদ্ধ না থাকে। রশিদ হযরত বলেন যে তাসহিহ কোরআন, কোরআনের সহি তেলাওয়াত যার নাই তার কিছুই নাই। কি বলেন না কেন? নামাজ পড়বো কি দিয়ে? কাফিয়া দিয়ে পড়বো। সরঞ্জামের ইবাদত দিয়ে নামাজ পড়লে হবে না? না না, হেদায়েত ইবাদত দিয়ে পড়লে ঠিক না, ফতুয়া স্বামী দিয়ে পড়লে হবে। ওয়াকরা হুজুরুহুন্না জামআ ওয়ালাউ লিজুমআতিন ওয়া ঈদিন ওয়া ওয়াজিন মুতলাকান ওয়ালাউ আজুজান লাইলান আলাল মাযহাবিল মুফতাদি লিফাসাদিজ জামান। আল্লাহু আকবার। হবে না? হায় হায় হায়, আরে কি হলো? কি দিয়ে নামাজ পড়তে হবে? আমার তেলাওয়াতটা যাতে লাহানে জলি না হয়, যেমন সাকিনের জায়গায় হরকত পড়া, ওয়ামাআওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। কথা বলো না কেন? তো লাহানের জলি যদি কেউ জানার পরও পড়ে, এটা কি হারাম? কি ভাই বলো না কেন? এক হরফের জায়গায় আরেক হরফ পড়া, যেমন সিরাতাল্লাযিনা, আসলে তাল্লা না তল্লা, পড়তে গিয়ে কি বলে? সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযিনা।
কি রে ভাই, কথা কন না কেন রে ভাই? এখন ওয়ালা কাদ আতাইনা, ভাই আমরা কারো সমালোচনা করতেছি না, বাকি এই জিনিসগুলা আমার আপনার সকলের দরকার। কেন আমি মাদ্রাসা পড়ার পরও আমার তেলাওয়াত অশুদ্ধ কেন থাকবে? দুনিয়া সবকিছু সুন্দর হলো, জামা কাপড় পোশাক আশাক চশমা ঘড়ি মোবাইল বউ, হ্যাঁ সব সুন্দর, পড়াও সুন্দর। কথা কয় না কি জন্য রে? সব সুন্দর করতে রাজি আছে, কিন্তু পড়া ঠিক করতে রাজি নেই। হ্যাঁ, এই জন্য ভাইরা আমাদের সমস্ত আকাবেররাই ইলমে কেরাত নিয়ে মেহনত করেছেন। এখন শুধু আমরা কি করতেছি না, এটার কোনো, আবার অনেকেই বলে ব্যবসা করছে। হ্যাঁ ভাই, এরকম ব্যবসা আপনি শুরু করেন না দেখি, কথা কয় না কি জন্য? সমালোচনা বহুত করা যায়। এই জন্য ভাইরা আমার হারদি হযরত রহমতুল্লাহ আলাই, কি নাম, শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাই, কোন আলেম গেলে আগে আগে বলতেন সূরা ফাতিহা শোনো। কি শোনো? কেন বলতেন? কেন বলতেন বলেন তো? কোরআনে কারীম শুদ্ধ তেলাওয়াত দরকার। কি তেলাওয়াত দরকার বলেন? ওয়ারাত্তিলিল কোরআনা, এটা আল্লাহ পাকের অর্ডার। কি আল্লাহ পাকের অর্ডার এটা। ভাইরা আমার, এই জন্য খুব খেয়াল করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এটা খুব খেয়াল করা, কোরআনে কারীম শুদ্ধ তেলাওয়াত করা। আমরা বলি নাই আপনি তীরের মতো সোজা করে পড়েন, না, আমরা বলছি আপনি সিফাত মাখরাজ অনুযায়ী পড়েন। কথা কয় না কেন? কি অনুযায়ী পড়বেন? একটা আজীব কথাবার্তা বলছেন হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, যে সিফাতে লাজেমা জানা না তার জন্য কোরআন তেলাওয়াত করা যায় না। কে বলছেন? আমরা মতো ছোট হুজুর। তাহলে কেন বলছেন? এই যে জন্য বলছেন। আমরা মাদ্রাসায় বড় ভুল পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, আমিন বলেন ভাই। এই জন্য এই এক মাসে যা শিখলেন আলহামদুলিল্লাহ, আমাদের এখানে 26 থেকে 30 পুরা 5 পারা মস্ক করানো হয়েছে। এবং ইলমে তাজবিদের মোটামুটি যে আনুষঙ্গিক যত বিষয় আছে সবগুলাই আল্লাহর রহমত আলোচনা করা হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এগুলা আপনাদেরকে রাস্তায় উঠে দেওয়া হয়েছে, আপনি হাঁটবেন না হাঁটবেন সেটা আপনার বিষয়, কি বলেন? হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা শেষ ক্লাসে সূরাতুল কদর এবং সূরাতুল আসর মশক করার চেষ্টা করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. ليلة القدر. قدر. وما أدراك ما ليلة القدر. ما ليلة القدر. قدر. ليلة القدر خير من ألف شهر. من ألف شهر. شهر. تنزل الملائكة والروح فيها. بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. مطلع الفجر. فجر. فجر فجر. কি বলবেন? ইসকান বলবেন। কি বলবেন? ফজর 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 ফজর। والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر. মনে থাকবো? বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াল আসর, আসর নাকি? ওয়াল আসর, আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ। হাক, এখানে থামা যাবে না, অনেকে এখানে থামে, থামতে হলে ওয়াতাওয়াসাউ, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, সাউ বিস সাবর, বিস সাবর। বিস কেন? বিস হয় না, হয় না, বিস। وتواصوا وتواصوا بالصبر، صبر সব্বের কেন বা অস্পষ্ট? সবর সবর। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা শেষ পর্যায়ে আসলে সবার মতামত আলহামদুলিল্লাহ আমি সবার কাছ থেকে ক্ষমা চাই, মাফ চাই, কারণ কষ্ট না করলে বড় হওয়া যায় না। যারা অনেকে হয়তো ঘুমের আশা করে এখানে আসেন, অনেকে হয়তো মনে করেন আরামের আশা করে এখানে আসেন, এখানে তা নয় ভাই। এখানে আমাদের আকাবিরদের নমুনায় প্রশিক্ষণ চলে। এখানে কষ্ট করতেই হবে, রাত দিন মেহনত করতে হবে, কি বলেন? এই জন্য যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সবাইকে মাফ করে দিছি। তবে আমার আচার আচরণে কষ্ট তো সবার মনে আছে যে ওস্তাদজি আমাদেরকে বকা দেন, হ্যাঁ, তো আমরা ওস্তাদ, এজন্য বকা দেওয়া যায়। আবার যখন নিজস্ব প্রতিষ্ঠানে যাবেন তখন আপনি তো বড় হুজুর, আপনারা বকা দিলে পোলা বানা আমার ভিড়ে ব্যাপারটা আমাকে হুজুরে বকা দেয়, ব্যাপারটা করতে হয়েছে। আলহামদুলিল্লাহ আমার ছোটকালের উস্তাদ আমার এলাকায় বাড়ি। তো ওস্তাদদের যে বিষয়টা সেটা হলো মেহনত। মেহনতের যে বিষয়টা, এটা আমি ছোটকাল থেকেই মেহনতি ছিলাম, ছাত্র জীবন থেকেই। আর আমার ওস্তাদজি হাফেজ জাকারিয়া সাহেব হুজুর, আমাদের এলাকায় বাড়ি। তো হুজুরকে মানুষ অনেক সময় ডাক নাম বলে হাফেজ জাকারুল ইসলাম। হুজুর আমাদের এলাকারই। হুজুর আমাকে অত্যন্ত কষ্ট করে হেফজ পড়াইছেন। তখন তো কারেন্ট ছিল না, এই লম্ব বাতিতে বসে বসে গরমে, এই গরমের মধ্যে বসে বসে দুই ঘন্টা, 1.5 ঘন্টা, 1 ঘন্টা বসে বসে পড়াইতেন গরমে। একটা একটা দুটা দুটা তিনটা চারটা আয়াত মুখস্থ করে দিতেন, আবার পড়তেন, আবার মুখস্থ করে দিতেন, আবার শুনতেন, আবার মুখস্থ করে দিতেন, আবার শুনতেন। এরপরে ওস্তাদজির ভাই হযরত মাওলানা জিয়াউল হক, উনি আমার ওস্তাদজি। আমার ওস্তাদজির কাছে আমি 10 পারা না 11 পারা হেফজ পড়েছি, অথচ ওস্তাদজি হাফেজ না। মাদ্রাসা চলে আসতেন। কি চলে না, বন্ধ হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। বাসায় ব্যাগ হয়ে মাদ্রাসায় আসতেন ওস্তাদ। এরপরে ওস্তাদজি আমার হযরত আমাদের উত্তরবঙ্গের অনেক নাম করা একজন ওস্তাদ হযরত হাফেজ মুখতার আলম সাহেব, যিনি অন্ধ হুজুর নামে পরিচিত। হুজুরের কাছে যাই। এবার আলহামদুলিল্লাহ হুজুরের পরামর্শেই আস্তে আস্তে করে আমাদের শায়েখের সাথে সম্পর্ক এবং শায়েখদের সাথে সম্পর্ক আমার উস্তাদদের দোয়ার কারণে। আমি এটা এই জন্য শুনেছি যে ছাত্ররা যত মনোযোগী হয় উস্তাদের দোয়া তত বেশি হয়। এই জন্য ইনশাআল্লাহ আপনারা কালকে চলে যাবেন। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যেতেছিলেন ইয়ামানের গভর্নর হাইটা মুআজ বিন জাবালকে আগায় দিয়েছেন। তো এক সময় হযরত মুআজ বিন জাবালকে নবীজি বলতেছিল, মুআজ, আমার এই চেহারা শেষবারের মতো দেখো, আর হয়তো দেখা হবে না।
একথা বলার সাথে সাথে হযরত মুআজ বিন জাবাল ঘোড়ার পিঠ থেকে পড়ে গেছেন, উটের পিঠ থেকে পড়ে গেছেন এবং নবীজি তাকে নিজের বুকের সঙ্গে লাগায় এনেছেন। তো মুআজ কাঁদতেছিলেন, নবীজি মাথায় হাত দিয়ে বলছে, মুআজ, কিয়ামত পর্যন্ত আমার কত উম্মতরা আসবে অথচ তারা আমাকে দেখবে না। সন্তান চলে গেলে বাপ মা সন্তানের গাড়ির দিকে তাকিয়ে থাকে যত দূর যায়। তো এই একটা মাস আপনারা সবাই ছিলেন, আপনাদের সাথে উঠা বসায় কথাবার্তায় মনে কেউ কষ্ট পাইলে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেবেন। আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। হয়তো আমাদের আগামী প্রশিক্ষণ শুরু হবে 20শে শাওয়াল বা 21শে শাওয়াল থেকে ইনশাল্লাহ। কেমন মেহনত করলেন, কেমন শিখলেন এখানে ভালো জানবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন এবং সবার পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা কামিয়াবি দান করেন, কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের এই মুআল্লিম প্রশিক্ষণকে কবুল করেন। আল্লাহ সমস্ত মুআল্লিমিন হযরতদেরকে কবুল করেন। আল্লাহ আবাসিক অনাবাসিক সকল ছাত্রদেরকে কবুল করেন। সবাইকে বাআমল ওস্তাদ হওয়ার তৌফিক দান করেন। সবাইকে হক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করেন, হাফেজ হিসেবে কবুল করেন। আল্লাহ সবার জবানের জড়তাকে দূর করে দেন। আল্লাহ সবার জবানের জড়তাকে দূর করে দেন। আল্লাহ রমজান শেষের দিকে, আল্লাহ রমজান চলে যেতেছি, জিন্দেগির সব গুনাহ মাপ চাই। আল্লাহ কবিরা সগীরা জাহিরি বাতিনি গোপনে প্রকাশ্যে আলোতে অন্ধকারে সব গুনাহ মাপ চাই। মালিক আমার এই সন্তানগুলোকে আপনি কবুল করেন। আল্লাহ শাসন করেছি, আদর করেছি, মাঝে মাঝে বকা দিয়েছি, আবার মাঝে মাঝে নসিহত করেছি। আল্লাহ একটা মাত্র উদ্দেশ্য, তারা যাতে এই দেশের জাতির সন্তানদের রাহবার হতে পারে। আল্লাহ আল্লাহ সবার জেহেনের মধ্যে বরকত দেন। আল্লাহ হক্কানি রব্বানি উস্তাদ হওয়ার তৌফিক দান করেন। মালিকি আল্লাহ রমজানের সকল বরকত আমাদেরকে দেন। আল্লাহ আমাদের অনলাইনে ছাত্র ছাত্রীদের পরীক্ষা আজকে শেষ হয়েছে, তাদেরকে আপনি কবুল করেন। আল্লাহ আমার মেয়েরা সংসারের সব কাজ বাদ দিয়ে ক্লাসের পড়া আগে রেডি রাখে। আল্লাহ আমি জয়েন করার আগে তারা ক্লাসে বসে থাকে। আল্লাহ রাতের বেলা সেহরি শেষ করে তাড়াতাড়ি ঘুমায় পড়ে, আবার আগে আগে উঠে যায়, উস্তাদজির ক্লাস আছে। আল্লাহ এই যে রমজানে মা বোনদের কুরবানি গুলোকে আপনি কবুল করেন। আল্লাহ আমার অনলাইন সকল ছাত্র ছাত্রীদেরকে কবুল করেন। আল্লাহ অনেকে দোয়া চায়, সবার দিলের হাজতকে পুরা করে দেন। আল্লাহ আমাদের মাহাদুল কোরআন কারীমকে কবুল করেন, আমাদের শায়েখদের কবুল করেন। হায়াতে তয়্যিবা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ শেফায়ে আজেলা কামেলা দান করেন। সকল ওস্তাদদেরকে কবুল করেন, সব ওস্তাদদেরকে কবুল করেন, পরিবার পরিজনদেরকে কবুল করেন। আল্লাহ, আল্লাহ যারা যে সমস্ত ওস্তাদরা পরিবারের আল্লাহ পেরেশানিতে আছে, সবাইকে আপনি পেরেশানি দূর করে দেন। সন্তানাদি যারা অসুস্থ আছে শেফায়ে আজেলা কামেলা দেন। আল্লাহ আমাদের মুআল্লিমরা অনেকে অসুস্থ, শেফায়ে আজেলা কামেলা দেন। আল্লাহ আমাদের ছাত্ররা অনেকে অসুস্থ, শেফায়ে আজেলা কামেলা দেন। আল্লাহ আমাদের আল্লাহ করেন। আল্লাহ জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেন, পরীক্ষার মধ্যে কামিয়াবি দেন। আল্লাহ, আল্লাহ আমাদেরকে মক্কা মদিনা বারবার জিয়ারতের তৌফিক দান করেন। আল্লাহ, আল্লাহ আমার ছোট বোন বিবাহের উপযোগী নেককার পরহেজগার দিনদার পরিবার মিলাইয়া দেন। আল্লাহ যে পরিবারের সাথে দিলে সারা জীবন দিনের সাথে চলতে পারবে এরকম পরিবারের নাম চাই। আল্লাহ আমাদেরকে মক্কা মদিনা বারবার জিয়ারতের তৌফিক দান করেন।
হে আল্লাহ, আমাদেরকে বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করেন। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের দোয়াকে আপনি কবুল করেন। হে আল্লাহ, আমাদের উস্তাদজিকে কবুল করেন। আল্লাহ আমাদের উস্তাদজি আমাদেরকে কষ্ট করে দর্স দিয়েছে। আল্লাহ আল্লাহ উস্তাদজি আমাদেরকে যে সমস্ত নসিহতগুলো করেছেন আমাদেরকে সবগুলো আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের উস্তাদজিকে কবুল করেন, আমাদেরকেও কবুল করেন। আল্লাহ আমাদের উস্তাদজিদের হায়াতের মধ্যে আল্লাহ সিহাতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ হায়াতের মধ্যে সিহাতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ আমাদের উস্তাদজিকে কবুল করেন। আমাদের আব্বা আম্মা যাদের আছে আল্লাহ তাদের সবাইকে কবুল করেন। আল্লাহ সুস্থতার জিন্দেগি দেন। আল্লাহ যাদের আব্বা আম্মা নাই কবরে আল্লাহ সওয়াবের হাদিয়া পৌঁছায় দেন। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের দোয়াকে আপনি কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।